হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি কখনো খেলাধুলার বাইরে কখনো ভিডিও বানাই না, বা এগুলা নিয়ে আসলে আমার কথা বলার ইন্টারেস্ট না কখনোই খুব বেশি। কিন্তু আসলে আমি এই টপিকটা নিয়ে ভিডিও না বানাই পারতেছি না যে আমার ভাই একজন মুসলমান, একজন Palestine মুসলমান, সে ইটসেলফ আকাশে উঠতেছে, আপনি চিন্তা করেন। অথচ পুরো মুসলিম বিশ্ব, 200 কোটি মুসলমান যে পৃথিবীতে এক্সিস্ট করে, সেখানে 50 লাখ ইহুদির বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারতেছি না। Saudi Arab, Iran, Saudi Arab, Iraq, মিশর, Kuwait, Malaysia, Singapore, Qatar, Bahrain, Jordan, তুরস্ক, একটা বড় কোনো মুসলিম দেশ আমার ভাইদের পাশে কেন দাঁড়াচ্ছে না? আপনারা কি করে সহ্য করেন? আমরা তো বাংলাদেশ ভাই, আমাদের তো খুব বেশি করার কিছু নাই এখানে থেকে। আমরা কি করতে পারি? আমরা তো চাইলেও তো আমরা আমার ইউরোপকে তেল দেওয়া বন্ধ করে দিতে পারি না। আমরা তো মিশরের মতো চাইলে সুয়েজ খাল বন্ধ করে দিয়ে বসে থাকতে পারি না। বিশ্ব বাণিজ্যের 40% যে খাল দিয়ে হয়। আপনারা কেন করছেন না এগুলা? কেন করছেন না? আপনি আজকে সুয়েজ খাল বন্ধ করে দেন না, কালকে আমেরিকা আপনার পায়ের উপরে এসে বসে থাকবে। এটা ছিল না 1967 সালে, 73 সালে ছিল না? ছিল তো। সৌদি আরব আপনি দেন না তেলটা বন্ধ করে দেওয়া, আপনি তেল উৎপাদনটা কমায় দেন, দেখবেন আমেরিকা ঠিকই আপনার কাছে চলে আসবে, সবকিছু বন্ধ করে দিয়ে আপনার কাছে চলে আসবে। কেন আপনি কেন করছেন না এটা? তুরস্ক, যাকে মুসলিম বিশ্বের খলিফা ধরা হয়, সে তুরস্ক এই সময়ে কি ধরনের পদক্ষেপ নিয়েছে? এরদোগান, যাকে আমরা সব সময় ইসলামের গার্ডিয়ান হিসেবে কনসিডার করি, কি পদক্ষেপ ছিল এখানে এরদোগানের? ভাই বিশ্বাস করেন, এটা আসলে নেয়ার মতো না। ব্যক্তিগতভাবে আমি নিতে পারছি না। মানুষ হেঁটে যাচ্ছে, সেখানে বোমা মেরে মানুষকে মেরে ফেলতেছে।
একজন মানুষ যে তার বাচ্চাকে হাতে করে, হাতে করে সে তার বাচ্চার মাথা কাটা দেহ নিয়ে ঘুরতেছে। আপনারা কি করে বিলাসবহুল জীবনযাপন করছেন সৌদি আরবে? কি করে ভাই? পৃথিবীর কি সবকিছু শেষ? মানবতা বলে কি এই দুনিয়াতে আর কোনো ওয়ার্ড এক্সিস্ট করে না রাইট now? আপনাদের মনে কি এতটুকু পর্যন্ত কোনো দয়া মায়া নাই, যেখান থেকে আপনারা আসলে আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারেন, Israel এর বিরুদ্ধে কথা বলতে পারেন? সৌদি আরবের মতো পুণ্যভূমি থেকে, যেখানে সালাউদ্দিন আইয়ুবের মতো মানুষের জন্ম দিয়েছে, সালাউদ্দিন আইয়ুবী বীরের মতো মানুষের জন্ম দিয়েছে, সেখানে কি সব কাপুরুষে ভরে গেছে? সেখানে কি কোনো একজন মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো একজন মানুষ এক্সিস্ট করে না এখনো? পাকিস্তান, তোমাদের কাছে পারমাণবিক বোমা আছে ভাই, তোমরাও কিছু বলবা না। আফগানিস্তানের তালেবান, তোমরা তো আমেরিকাকে তাড়াইছো, তোমরা কিছু বলবা না। তাহলে আমাদের ভাইরা এখানে নিশ্চিহ্ন হয়ে এইরকম মানবতার জীবন যাপন করে মারা যাবে, এইটাই কি দুনিয়ার নিয়ম? আল্লাহ, তুমি এইটা দেখার আগে দুনিয়া ধ্বংস করে দাও। এইটা নৃশংসতা আমি নিজে আর মেনে নিতে পারছি না। প্লিজ, প্লিজ তুমি এটা ধ্বংস করে দাও, প্লিজ এই খেলা শেষ করো, প্লিজ।